আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম এস্টিমেটিং অ্যান্ড কস্টিং এক বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একটা ম্যাথ, যার মাধ্যমে আমরা তিনটি সূত্র যে গত ক্লাসে দেখেছি সেই তিনটি সূত্রের মান আমরা আজকে বের করব। কিভাবে অতি সহজে বা খুব তাড়াতাড়ি তোমরা এই তিনটি সূত্রের মান সহজেই বের করতে পারো। তো তোমরা যারা গত ক্লাসটি দেখোনি তারা দেখে আসলে আসলে বুঝতে পারবে যে এটা অধ্যায় কতটা সহজ বা এই ম্যাথগুলো কতটা সহজ। তো শুরু করি। আজকে আমি চিত্র আগে অ্যাড করে নিয়েছি, যার একটা দৈর্ঘ্য, একটা সাপোজ পুকুরের দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার এবং প্রস্থ হচ্ছে 50 মিটার, এর ঢাল হচ্ছে 2:1 এবং গভীরতা হচ্ছে 5। এখন আমরা দেখি এই অঙ্কটার মাধ্যমে আমরা আজকে তিনটা সূত্রের মান নির্ণয় করব। প্রথমে নির্ণয় করব মধ্যপ্রস্থের ক্ষেত্রে ক্ষেত্রফল, বা তারপরে হচ্ছে গড় প্রস্থচ্ছেদের, তারপরে হচ্ছে প্রিজমের ঢাল। এই তিনটি সূত্রের মাধ্যমে আমরা আজকে এই অঙ্কটি সলভ করব। তো শুরু করি সমাধান। দেখো, আমরা প্রথমে ধরি উপরের পুকুরের উপরের দৈর্ঘ্য এল ইকুয়াল কত, 60 মিটার। এবার দেখো পুকুরের তলদেশের দৈর্ঘ্য আমরা জানি সেটা হচ্ছে L minus 2SD। এটা আমরা সূত্র গত ক্লাসেই দেখেছি, তোমরা যারা দেখোনি দেখে আসতে পারো। এখন আমরা মান নির্ণয় বসাই দেই। এল এর মান হচ্ছে 60 মাইনাস 2 ইন্টু 2 ইন্টু 5, ডি এর মান হচ্ছে 5, এস হচ্ছে কি ঢাল, ঢাল হচ্ছে এস ইকুয়াল কত 2, আর গভীরতা হচ্ছে ডি ইকুয়াল 5। গভীরতা কোনটা? গভীরতা এই যে এটা হচ্ছে গভীরতা, আর ঢাল হচ্ছে এই যে এটা হচ্ছে ঢাল পুকুরের। এখন দেখো এটা আমরা ক্যালকুলেশন করলে তাহলে আসতেছে আমাদের 40 মিটার। এরপর আবার দেখো এখন আমরা এটা একটা হচ্ছে, এটা গেল দৈর্ঘ্যের ক্ষেত্রে। এখন আমরা প্রস্থের ক্ষেত্রে দেখি, প্রস্থ হচ্ছে 50 মিটার, এর ঢাল হচ্ছে কত 2 এবং উচ্চতা গভীরতা হচ্ছে 5। এখন আবার দেখো পুকুরের উপরের প্রস্থ বি ইকুয়াল হচ্ছে কত 50 মিটার। এখন আমরা পুকুরের তলদেশের কি প্রস্থ নির্ণয় করব। তলদেশের প্রস্থ, তলদেশের প্রস্থ। তাহলে সেম একইভাবে B minus 2 S D, B এর মান হচ্ছে 50 মাইনাস 2 ইন্টু 2 ইন্টু ডি এর মান হচ্ছে 5 বসাই দিলাম। এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি হচ্ছে 30 মিটার। এখন আমরা এই পুকুরটার আমরা পাইলাম তলদেশের মান পাইলাম, আবার সরি উপরের দৈর্ঘ্যের তলদেশের দৈর্ঘ্যের মান পাইলাম, আবার প্রস্থের তলদেশের মান পাইলাম। এখন আমরা গড় প্রস্থচ্ছেদের সূত্রের সাহায্যে বের করবো। গড় প্রস্থচ্ছেদের সূত্র হচ্ছে আমরা কি, সেটা আমরা গত ক্লাসেই দেখছি, সেটা হচ্ছে কি সূত্র আয়তন নির্ণয় করার ক্ষেত্রে এই যে মধ্য প্রস্থচ্ছেদের সূত্রের সাহায্যে, ছেদের সূত্রের সাহায্যে নির্ণয় করব। আমাদের কিন্তু প্রশ্নতে এক একটা প্রশ্নতে এক একভাবে চাইতে পারে যে মধ্যপ্রস্থ বা গড় প্রস্থ বা প্রিজময়েডালের সূত্রের ক্ষেত্রে এই তিনটি সূত্র যে কোনো ক্ষেত্রে বেশি করে আমাদের প্রিজময়েডালের এইটা সূত্রই বেশি আমাদের কাছে চাওয়া হয়। তাহলে এই সূত্রটা আমরা জানি, এই সূত্রটা আমরা জানি কি V equal A M, V equal A M into গভীরতা। তো এখন আমরা আসি কি মধ্য প্রস্থচ্ছেদের সূত্রের সাহায্যে আমরা কিভাবে মান নির্ণয় করবো। অর্থাৎ দেখো মধ্য প্রস্থচ্ছেদের সূত্রের সাহায্যে, তাহলে মধ্য প্রস্থচ্ছেদের সূত্র আমরা জানি কি আয়তনের ক্ষেত্রে V equal A M into গভীরতা বা ডি। এ এম আমরা সেটা জানি, এ এম ইকুয়াল কি, দেখো এ এম ইকুয়াল হচ্ছে আমরা সেটা গত ক্লাসে দেখেছি L minus S D into B minus S D. এখন আমরা এই ক্ষেত্রে এখন মান বসাই দিই, এই সূত্রে মান বসাই দিলে আমরা পাওয়া যাবো। এখন এই সূত্রের মান এল এর মান হচ্ছে 60 মাইনাস এস এর মান হচ্ছে 2 ইন্টু 5। এখন দেখো বি এর মান হচ্ছে 50 মাইনাস 2 ইন্টু 5। একদম আমরা এই ডি এর মান সব এখানে বসাই দিই। ডি এর মান হচ্ছে গভীরতা হচ্ছে 5, তাহলে হচ্ছে আমাদের এখানে 50 গুণন 40 গুণন 5 ইকুয়াল হচ্ছে 10,000 ঘন মিটার। এটা আমরা অ্যান্সার।
যে কোনো অঙ্কের ক্ষেত্রে যদি বলে যে মধ্যপ্রস্থের ক্ষেত্রে সূত্রের সাহায্যে মান নির্ণয় করো, এই টাইপের বাইর করে দেবা, একদম অ্যান্সার কারেক্ট, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, একদম সহজ ইজি সূত্র। শুধু প্রথমের ক্লাসটা তোমরা যারা দেখো নাই দেখে আসবা, তাহলে ইজিলি মনে হবে যে এটা কিছুই না। তো এখন দেখো, এবার আমরা বের করব গড় প্রস্থচ্ছেদের সূত্রের সাহায্যে। গড় প্রস্থচ্ছেদের সূত্রের সাহায্যে আমরা সেটা কি জানি, সেটা হচ্ছে V equal A1 plus A2 into 2 into D। এটা হচ্ছে আমাদের গড় প্রস্থচ্ছেদের সূত্রের সাহায্যে বা এটা। এখন আমরা গত ক্লাসে দেখেছি A equal L into B। এখন আমরা এল ইন্টু বির মান বসাই দিই। এল এর মান আমাদের হচ্ছে 60 ইন্টু বির মান হচ্ছে 50, তাহলে হচ্ছে 3000 বা 3000 বর্গ মিটার। এখন দেখো এ টু আমরা জানি কি নিচের বা ক্ষেত্রে হলে কি L minus 2S into D into L sorry B minus 2 into S into D। এখন দেখো এল এর মান বসে দিই 6 মাইনাস 2 ইন্টু 2 5, এখানে 50 মাইনাস 2 ইন্টু 2 ইন্টু 5। তাহলে আমরা এটা যদি ক্যালকুলেশন করি, এখান থেকে আসতেছে আমাদের 40 গুণন এখান থেকে আসতেছে 30, তাহলে হচ্ছে 1200 বর্গ মিটার। এখন আমরা এই সূত্রের মানটা বসে দিলে আমাদের অঙ্ক শেষ। এ ওয়ানের মান পাইলাম 3000 যোগ এ টুর মান 1200 2 ইন্টু 5। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসতেছে 10,500 ঘনমিটার অ্যান্সার। ইজি, একদম ইজি, কোনো প্যারা নাই অঙ্কে, শুধু খালি এই মানটা বাইর করবা আর সূত্র তিনটা খালি মুখস্থ রাখলে একদম কাজ ওকে। এখন আমরা দেখব যে প্রিজমেডাল সূত্রের মাধ্যমে আমরা কিভাবে বের করতে পারি, যা এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা সূত্র, যা এর মাধ্যমে সবকিছুর মান বা বেশিরভাগ বোর্ডে এই প্রিজমেডাল সূত্রের সাহায্যে কোনো অঙ্কের মান বের করতে পারে। আমরা গত ক্লাসে দেখেছি প্রিজমেডালের সূত্র হচ্ছে D divided 6 into A1 plus A2 plus 4 AM। এখন আমরা এখানে দেখি এ এম এর মানটা আমরা একটু বাইর করে নেব, আগে যেহেতু বাইর করি নাই। এখন দেখো এ এম এর মান বাইর করতে হলে আমাদের এই উপরের দৈর্ঘ্য আর তলদেশের দৈর্ঘ্য যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা এটা পাবো। আবার সেম একই ক্ষেত্রে প্রস্থের ক্ষেত্রে দেখো এখানে যদি আমরা এটা এ এম নির্ণয় করি, এ এম ইকুয়াল নির্ণয় করি, তাহলে হচ্ছে উপরের দৈর্ঘ্য 60 প্লাস এই তলদেশের দৈর্ঘ্য পাইলাম 40 ডিভাইডেড 2। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলে আসতেছে 50, একবারে করে দেই। এখন প্রস্থের ক্ষেত্রে দেখো, প্রস্থের ক্ষেত্রে আমরা উপরে পাইছি কত, 50 ইন্টু প্লাস 30 ডিভাইডেড 2। এটা যদি আমরা করি তাহলে এখান থেকে পাচ্ছি 50 গুণন 40, তাহলে হচ্ছে 2000 মিটার। এটা আমরা এ এম এর মান আমরা এইভাবে বাইর করে নিতে পারি। এখন দেখো আমরা এ ওয়ানের মান পাইছি আগে, এ ওয়ানের মান আমরা কত পাইছি, এ ওয়ানের মান পাইছি 3000। এখানে দেখো এ ওয়ান পাইছি, আগে যে ক্যালকুলেশনগুলো করেছি, এ ওয়ান পাইছি 3000, এ টু পাইছি 1200, আর এ এম এখন আমরা বাইর করলাম কত, এই 2000। এখন আমরা এইখানে মানগুলো বসাই দিই। ডি এর মান কত, গভীরতা 5 ইন ডিভাইডেড 6। এ ওয়ানের মান পাইছি আমরা কত, এই 3000 যোগ এ টুর মান হচ্ছে 1200 ইন্টু 4 ইন্টু 2000। এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি একবারে তাহলে আসতেছে 10,166.67 ঘন মিটার। এটা হচ্ছে অ্যান্সার। যে কোনো মানের ক্ষেত্রে, যে কোনো অঙ্কের ক্ষেত্রে যদি আমাদের নির্দিষ্ট কোনো নিশানা দেওয়া থাকে বা কোনো বলা হয় যে প্রিজময়েডালের সূত্র বা মধ্যপ্রস্থের ক্ষেত্রে সূত্র, সেই আমরা সেইগুলো মান সূত্রগুলো মুখস্থ রেখে আমরা প্রথমে এই তলদেশের মান, তারপরে সরি তলদেশের দৈর্ঘ্যের তলদেশের মান, প্রস্থের তলদেশের মান নির্ণয় করে সূত্র করে দিলে আমরা ইজিলি অঙ্কটা মান বের করতে পারবো। তো আশা করি সকলে বুঝতে পারছো। এবং পরবর্তী যে মেন এই এস্টিমেটিং অ্যান্ড কস্টিং বইয়ের যে মেন টপিকগুলো থাকবে পরবর্তী ক্লাসে নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং তোমাদের সকলকে ভিডিওটি ভালো লাগলে বা ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।